নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। সবচেয়ে তিতা বস্তু কি জানেন কি? চাহে ও দুনিয়ার দিক দিয়ে হোক, চাহে ওইটা আখিরাতের দিক দিয়ে হোক, সবচেয়ে তিতা বস্তু কি জানেন কি? সবচেয়ে তিতা বস্তু হইল সত্য কথা। পৃথিবীর মধ্যে সবচেয়ে তিতা বস্তু হইল সত্য কথাটা। আর তার থেকে জুলুম হইল, তার থেকে কষ্ট হইল ওই সত্য কথাটা মাইনা নেওয়া। ওই সত্য কথাটা মাইনা নেওয়া তার থেকে কষ্ট বেশি। আপনি দুনিয়ার ব্যাপারে হোক আর হাদিস কোরআনের ব্যাপারে হোক, হাদিস কোরআনের ব্যাপারে একটা বলি আমি, পুরা হাদিস কোরআন যে আছে, পুরা কোরআন পুরা হাদিস দুইটা বস্তুর উপরে মোশতামিল। এক মাসাইল, মাসাইল, মাসলা মাসাইল। দ্বিতীয় ফাজাইল। দ্বিতীয়টা কি? ফাজাইল। আপনি সারা জিন্দিগি ফাজাইল বয়ান করবেন, আপনার খেলাফ কেউ যাবে না, কেউ যাবে না। আপনি সারা জিন্দিগি ফাজাইল বয়ান করেন, ফজিলত বয়ান করেন, এটা পাইলে এত সওয়াব, এটা করলে এত সওয়াব, এটা করলে জান্নাতে যাব, এটা করলে জান্নাতের ফেরদৌসে যাব, কোনোদিনও আপনার খেলাফ কেউ যাবে না। যখনই আপনি মাসাইল বয়ান করবেন, ফতুয়া দেওয়া আরম্ভ দেবেন, শূন্যওয়ালার এত তিত্তা লাগবে, আর ওই তিত্তা বস্তুটাকে ভিতরে নেওয়া, ঢেক গেলা, হজম করা অত সহজ না। একটা ছোট্ট একটা ঘটনা কই আপনাদের সামনে। এক হুজুর প্রত্যেক শুক্রবারে সুদের বয়ান করত, যে সুদ খাইলে এত বড় গুনাহ, সুদ যে নেয় যে দেয় সবারই এত বড় বড় গুনাহ। তার মধ্যে থেকে একটা গুনার কথা কইছে যে মায়ের সাথে জিনা করার মতো। তো এক সুদারু ব্যক্তি আসিল, দেওয়ানি মানুষ, বলতেছে, লাস্টে বলতেছে, বাহিরে যাওয়ার পরে আবুলে ডাক দিয়ে বলতেছে, হুজুর আপনি যেরকম সুদের বয়ান করা আরম্ভ দিছেন, এখন অন্য বয়ান যদি করেন তাহলে হয়তো আমি এই মসজিদে আরও আসবো, আর যদি না করেন তাহলে হয়তো আমার আশা হব না। কেন? যেরকম কথা বলতেছেন সুদ খাইলে মায়ের সাথে জেনা করা, আর সুদটা তো বাতও দেখাতেছি না, আর এরকম কথা শোনাটাও তো সম্ভব না। কথাটা বুঝছেন? এই জন্যেই সত্য কথাটা মাইনে নেওয়া কত কঠিন। আর বহুত উদাহরণ আছে আমাদের জিন্দিগির মধ্যে, এমন ঘটনা বহুত ফেস করছি আমরা। হ্যাঁ, এমন এমন ঘটনা ঘটছে যে সত্য কথাটা মাইনা না নেওয়া, মাইনা নেওয়াটা জুলুম হয়েছে দেখা বন্ধুত্ব ছেড়ে গেছে গা, বন্ধুত্ব থেকে দূরে সরে গেছে গা। এই জন্যই আপনাদেরকে আমি বলবো যে হাদিস কোরআনের কথা যদি নিজের খেলাফও যায়, লাগলে দশানে যাচাই করেন, কিন্তু মোবাইলের জরিয়া বানায়েন না। মোবাইল দিয়ে যে আপনি হাদিস কোরআন শিখবেন, মাসলা মাসাইল শিখবেন, আপনি কিচ্ছু জানেন না, মোবাইল দিয়ে যদি মাসলা মাসাইল শিখেন তাহলে আপনি গুমরা হয়ে যাবেন। কোনো বারাহে রাস্ত কোনো আলিম উলামার সাথে যাইয়া আপনি মাসলা মাসাইলটা, ওই মাসাইলটা যে মাসাইলটা আপনার সাথে ফেস হয়েছে আপনি কনফার্ম করে নেন। যদি আপনার জানা আলিমে যেটা কইছে ওইটা যদি সেম হয়, যার কাছে গেছেন উনি যদি সেম বলছে তাহলে ওইটা মাইনা নেন, আর যদি সেম না হয় ওনার উপরে ছেড়ে দেন। কিন্তু আপনি বুড়া ভালা বলেন না, ওইটার জন্য আপনি ওইটা ওনার উপরে ইমান কমজোরি করেন না। এটাই আপনাদের কাছে অনুরোধ। ওয়ামা আলাইনা ইল্লাল বালাগ।